আমরা এবার দেখব যে IDM কীভাবে আমরা মজিলা ফায়ারফক্সের সাথে ইন্টিগ্রেশন করব। এই ইন্টিগ্রেশন করলে বিভিন্ন মজিলাতে ব্রাউজের সময় যেখানে যে ভিডিও পাবেন সেই ভিডিও অটোমেটিক ডাউনলোডের লিঙ্ক জেনারেট করে দেবে IDM। সেজন্য আমরা এখন দেখে শুরু করি যে কিভাবে আমরা সেটা ইন্টিগ্রেশন করব। আমরা হচ্ছে মজিলা ব্রাউজারে যাব, আর অবশ্যই মজিলা ব্রাউজারটা IDM এর ক্র্যাক অনুযায়ী নির্ভর করবে। IDM এর ক্র্যাক যদি আপডেটেড না হয় তাহলে মজিলা ব্রাউজার আপডেট করা যাবে না। যেমন আমার IDM এর ক্র্যাক আপডেটেড নয়, তাই আমি মজিলা ব্রাউজার 39 সর্বোচ্চ 41 ইউজ করি, কারণ 41-এর উপরে যদি আপডেট ভার্সন আসে তাহলে আমার এই IDMটা তার সাথে ইন্টিগ্রেশন হয় না। তাহলে আমি এখন 41 মজিলা ইউজ করতেছি। এখন আমি মজিলার সাথে IDM ইন্টিগ্রেশনের জন্য প্রথমে মজিলা সেট আপ দেবো এবং তারপরে IDM set up দেবো। IDM set up দিয়ে ক্র্যাক করে যখন আমি মজিলা ওপেন করব তখনই আমার সাথে সাথে এখানে আসবে যে অ্যালো IDM, ঠিক আছে? তখন ওখানে আমি ক্লিক দিয়ে অ্যালো করে বা ওকে করে দিলে পারে ওটা অটোমেটিক ইন্টিগ্রেশন হয়ে যাবে। আর যদি এরকমভাবে ইন্টিগ্রেশন না হয় তাহলে আমাদেরকে Mozilla Firefox IDM set up দেওয়ার পর মজিলা ফায়ারফক্স সেট আপ দেওয়ার পর মজিলা ফায়ারফক্সে যেতে হবে। গিয়ে এই যে মেনু বার আছে না, তিন দাগ, মেনু বারে গিয়ে ক্লিক করে এখান থেকে অ্যাডনসে যেতে হবে। হ্যাঁ, এক্সটেনশন অ্যাডনসে গিয়ে এই যে এক্সটেনশনে যেতে হবে। এক্সটেনশনে গেলে এই দেখেন IDM integration, ঠিক আছে? IDM integration করা আছে কি ডিসেবলড করা আছে, মানে আমার ইন্টিগ্রেশনটা করা নাই, এটাকে আমাকে ইনেবল করে দিতে হবে। এখানে গিয়ে আমাকে ইনেবল করে দিতে হবে, ঠিক আছে? ইনেবল করে দিয়ে রিস্টার্ট নাও করে দিতে হবে। দিলে পরে আমার ফায়ারফক্স ব্রাউজারটা রিস্টার্ট হবে এবং এই যে IDM integration হয়ে গেছে এবং এই যে এখানে দেখাচ্ছে ডিসেবল, তার মানে এটা ইনেবল হয়ে গেছে। এখন আমি ইউটিউবে বা যে কোনো ভিডিও ব্রাউজ করতে লাগলে এই মজিলা ফায়ারফক্স ব্রাউজার যেখানে ভিডিও পাবে সেখানে IDM automatic link generate করে নেবে এবং আমি যে কোনো কিছু ডাউনলোড করতে গেলেও সেখান থেকে সরাসরি IDM এ ডাউনলোড হবে, ঠিক আছে? তো হলো এটাই আমাদের টিউটোরিয়াল আজকের টিউটোরিয়াল এখানেই শেষ। আশা করি আর কারো কোনো সমস্যা হবে না। Thank you.